নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মতিচুর laddu recipe. ভীষণই সহজে যে কেউ বানিয়ে নিতে পারবে, বেসন সোডা কিছুই লাগবে না। এর জন্য লাগবে শুধু ছোলার ডাল। আমি হাফ কাপ ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়ে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ঝরিয়ে নিয়েছি, তারপরে সামান্য একটু জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। এ দেখুন আমাদের এই পেস্ট রেডি হয়ে গিয়েছে। পেস্ট এটা কিন্তু খুব বেশি জল মেশাবো না, এই রকম ঘন এই পেস্ট আমরা বানিয়ে নেব। এতে কিচ্ছু মেশাবো না, কিছু না মিশিয়ে আমরা তেলের মধ্যে এগুলোকে এরকম করে ছোট ছোট বড়ার আকারে তৈরি করে নেব। বড়ার আকারে এইভাবে দিয়ে দিচ্ছি, তারপরে ভেজে নেব। এখানে কিন্তু আমি কিছুই মেশাইনি। ভীষণই সহজে এই লাড্ডু কিন্তু আমরা বানিয়ে নিতে পারি, যে কেউ বানাতে পারবে, কারণ খুব সহজে অনায়াসে তৈরি করে নেওয়া যায়। লো টু মিডিয়াম হিটে রেখে আমরা বড়াগুলো ভেজে নেব। দেখুন বেশ লাল করে বড়াগুলো ভেজে নেব। লো আঁচে রেখে ভাজবো যাতে ভেতরটাও আমাদের ভালোভাবে হয়ে যায়। একেবারে গ্যাসের আঁচ বাড়িয়ে দিলে তাড়াতাড়ি রং ধরে আসবে, কিন্তু পুরোটা সিদ্ধ হবে না। সেই জন্য লো টু মিডিয়াম হিটে রেখে এইভাবে দেখুন বেশ রং ধরে আসছে, আস্তে আস্তে ব্রাউন হয়ে আসছে, গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। সেই সময় অবধি আমরা এটাকে ভেজে নেব। ভেজে নিয়ে আমরা এই বড়াগুলোকে তুলে নিচ্ছি। এই রকম করে দেখুন রং ধরে আসবে। এইভাবে আমরা সব যেটুকু ডাল বেটে নিয়েছি আমি সবটাই এইভাবে বড়া করে নিচ্ছি। এই রকম রং ধরে আসা অবধি বেশ গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এবার আমরা এই বড়াগুলোকে তুলে নিচ্ছি। এখানে কিন্তু কোনো কিছু আমরা এই ডাল বাটাটাই কিছু কিন্তু মেশাইনি। এবারে দেখুন এগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে এই রকম মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। একদম পাউডার গুঁড়ো করব না, একটা দানাদার গুঁড়ো আমরা বানিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 2/3 কাপ চিনি, আর তাতে দিয়ে দিচ্ছি জল। 2/3 কাপ থেকে একটু কম জল দিয়েছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম, এই জ্বালিয়ে দিলাম। দিয়ে এবার আমরা এটা চিনিটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। ফুড কালার একটু মিশিয়ে দিচ্ছি। তারপরে আমরা চিনিটা একদম খুব ভালো করে গলে গিয়ে যখন এটাতে একটু চিটচিটে ভাব চলে আসবে সেই সময় অবধি আমরা এটাকে ফুটিয়ে নেব। ভালো করে চিনিটা তো এখন গলে গিয়েছে, এখন এটাতে একটু চিটচিটে ভাব চলে আসবে সেই সময় অবধি এটাকে আমরা এখন করে নেব। দেখুন চিনিটা তো পুরো গলেই গিয়েছে। আর একটুখানি ফুটিয়ে নিচ্ছি যাতে এটাতে বেশ একটা চিটচিটে ভাব আসে। এবারে আমরা যে ডালের বড়াটা যে গুঁড়ো করে রেখেছি সেই গুঁড়োটা এখানে মিশিয়ে নেব। এই গুঁড়োটা দেখুন এটা কিন্তু একদম পাউডার করে গুঁড়ো করিনি, এরকম একটা দানাদার গুঁড়ো বানিয়েছি। একদম মিহি পাউডার কিন্তু আমরা করে নেব না, এরকম দানাদার একটা গুঁড়ো বানিয়ে নেব। ভীষণই সহজ, যে কেউ কিন্তু এই লাড্ডু বানিয়ে নিতে পারবেন। একদম বেসন সোডা কোনো ঝামেলার ব্যাপার নেই, খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এখানে একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দেবেন। আর আমি এটা যখন এই সুগার সিরাপটা বানাচ্ছিলাম সেই সময়ও চাইলে দুটো এলাচ একটু থেতো করে দিয়ে দিতে পারেন। এইভাবে আমরা দেখুন পুরো মিশিয়ে নিলাম। তারপরে একটু সামান্য ঠান্ডা করে নেব। তারপরে দুটো হাতে আমি একটু ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এইভাবে দেখুন এই ঘি মাখিয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে তারপরে আমরা এরকম একদম গোল গোল করে তুলে নিয়ে একটুখানি এতে বেশ ঘিয়ের গন্ধও চলে আসবে। চাইলে যখন আপনারা এই মিশ্রণটা মেশাচ্ছিলেন সেই সময়তে একটুখানি ঘি এর মধ্যে দিয়ে দিতে পারেন। আর এটা ভীষণই সহজে এইভাবে তৈরি হয়ে যায়। এখানে একটুখানি ড্রাই ফ্রুটস আপনারা একদম চপ করে, মিহি চপ করে নিয়ে সেটাও মিশিয়ে দিতে পারেন। আমি একদমই ভীষণ সহজ যে পদ্ধতি সেইভাবেই বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কি সুন্দর লাড্ডুর আকারে কিন্তু এগুলো গড়া হয়ে যাচ্ছে। এইভাবে হাতে করে নিয়ে একটু ঘি হাতে বারবার লাগিয়ে নিয়ে আমরা যদি লাড্ডুগুলো বানাই বেশ ঘিয়ের গন্ধও চলে আসবে। দেখুন হাফ কাপ ছোলার ডাল দিয়ে আমরা কিন্তু এখানে এতগুলো লাড্ডু বানিয়ে নিতে পেরেছি। এবারে আমি এখানে একটু আমন্ড কুচি রেখেছি, এগুলো এর উপরে দিয়ে দেব। আর দেখুন এরকম এটা সার্ভ করবার সময় এইভাবে আমরা একটু এই কাগজের মধ্যে একদম দোকানের মতনই দেখতে হয় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এখানে আমি ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে সেখানে একটু স্যাফরন মিশিয়ে রাখা জলও ব্যবহার করে দিতে পারেন, একটুখানি ঘিও এর মধ্যে দিয়ে দিতে পারেন। আমি দেখুন এইভাবে একটু আমন্ড কুচি এর উপর দিয়ে এইভাবে পরিবেশন করে দিচ্ছি। ভীষণই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে এইভাবে মতিচুর লাড্ডু। রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।